Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন ভিডিও স্বাগতম। বন্ধুরা, বেসিক্যালি 2025-এর নতুন ভিডিও, যে আমার ঘরে কিছু বাচ্চা কবুতর আছে সেলে, সেইগুলোই তোমাদেরকে দেখাবো এবং ওদের বাবা মাকেও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এগুলো সবই আমার ঘরের এবং বাড়িরই বাচ্চা কবুতর, সেগুলোই তোমাদের দেখাবো। প্রথমে আমার একজোড়া টেডি কবুতর তোমাদেরকে একটু শখ করিয়ে দেখাবো, তারপরে বাচ্চাগুলো দেখাবো।
দেখুন এই এক পেয়ার সাকি টেডি।
চলুন দেখানো একদম পিওর ব্রিডের, কোনো ভেজাল নেই। এটা আমার একটা মাস্টার বিয়ার, তোমাদেরকে একটু দেখালাম ভিডিও শুরুতেই। এদের বাচ্চা কাচ্চা হয়েছে, তোমাদেরকে কিছুদিনের মধ্যেই দেখো। দেখুন বন্ধুরা, ওদেরগুলো দেখুন, দেখুন কোথায় দাঁড়ানো, দেখুন স্ট্যান্ডিং, দেখুন অসাধারণ স্ট্যান্ডিং। এটা আমার মাস্টার বিয়ার, এদের বাচ্চা আছে। এই দেখুন মাদিনটার একটুখানি দেখুন, মাদিনটার চোখের আইসটা দেখুন, চোখ দেখেছেন যেমন চোখের রিং, এর মধ্যে কোনো ভেজাল নেই। আমার কাছে ম্যাক্সিমাম কবুতরই একদম ইম্পোর্টেড কবুতর। ঠিক আছে, ডানা দেখুন, ঠিক এক বিদ্যা সাইজ, সাইজটা দেখেন এক বিদ্যা। দেখেন বাইরে ছাড়বো, দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, অসাধারণ স্ট্যান্ডিং হবে।
এই এক জোড়া কালশিরা পেয়ার, পশ্চিমা কালশিরা।
এরপরে প্রথমে তোমাদেরকে দেখাবো ছাপকা, দেখুন একদম সেম জোড়া বাচ্চা, বাঁ হাতেরটা নট, ডান হাতেরটা মাদিন। বাচ্চাদের একটু ছেড়ে দেখাবো তোমাদেরকে। দেখুন একটু সামনে যাও, আরো সামনে দেখুন বাচ্চাদের দেখুন একদম গ্রেট কোয়ালিটির কবুতর। এদের ওরা মোটামুটি 5-6 ঘন্টা উড়বেই, আমাদের গ্যারান্টি থাকবে 5 প্লাস। 5 প্লাসের নিচে যদি কবুতর না ওড়ে, 5-এর নিচেই, 5 ঘন্টার নিচে, তাহলে কবুতর সম্পূর্ণ ফেরত নিয়ে নেওয়া হবে, আর ফুল গ্যারান্টি আছে। তো তোমাদেরকে একটু শখ করে দেখাই। ডানা দেখুন, ডানা দেখুন, এটা নর কবুতরটার একদম সেট জোড়া বাচ্চা। এদের ভাই বোনের অফিসিয়ালি রেজাল্টও আছে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে এদের বাপ মাকেও দেখিয়েছি, আজকেও দেখানোর চেষ্টা করব। আমার মাদিনটাকে একটু শখ করে দেবো। দেখুন ডানা দেখুন, এটা মাদিন কবুতর। চলুন এর পরের জোড়াটা দেখাই। এক জোড়া দেখুন জিরিয়া নেপতা, একদম এ গ্রেড কোয়ালিটির কবুতর আছে। দেখুন একদম নর্মাদি দুটোই কনফার্ম। কবুতর দুটো ছেড়ে তোমাদেরকে দেখাই। দেখুন কবুতর দাঁড়ানো দেখুন, অসাধারণ ট্রেনিং দেখুন, দেখতেই পাচ্ছেন দুটি কবুতরই একদম নর্মাদিন আছে। এদের ওরাও 6 ঘন্টা 6.5 ঘন্টা এরা ওড়ে, 5 প্লাস গ্যারান্টি থাকবে, কিন্তু 6 6.5 শীতে আরো বেশি ওড়ে। তোমাদেরকে দেখাবো। প্রথমে নটটাকে শখ করায় দেখুন, নরের চোখ দেখুন, যে অনেকে ঘিয়া চোখের বলে, এগুলো আমাদের ঘিয়া চোখের, কিন্তু সেই ডিপ ঘিয়া না, কিন্তু আমাদের কবুতরের বাচ্চার ওরা একদম গ্যারান্টি আছে। ডানা দেখুন, ডানার কোয়ালিটি দেখুন, পাঞ্জারা দেখুন, পায়ের নখগুলো দেখেছেন কত বড় বড়, দেখুন এগুলো ভালো পায়রার বৈশিষ্ট্য। দেখুন ওর আঙুলের সঙ্গে নখটা দেখুন, একেবারে বাজ পাখির নখের মতো নখ। এবার মাদিনটাকে একটু শখ করে দেখাবো। দেখুন মাদিনটা দেখুন, ডানা অসাধারণ ডানা। দাদা একে যদি এখন ছাড়ি এখনই মোটামুটি 2-3 ঘন্টা উড়বে। 2-4 দিন আমি উড়িয়েছি কবুতরটাকে, শীতের জন্য আর ওড়াচ্ছি না, দেখতেই পাচ্ছ আমার তো চারিদিকে নেট করা আছে, ওই জন্যে কবুতর বাইরে বেরোতে পারে না।
জোড়া তোমাদেরকে দেখাবো।
গরম চলে গেলেই আবার তোমাদেরকে আবার ভিডিও দেবো। তো এই এক জোড়া রামপুরি কবুতর আছে, পিওর রামপুরি।
দেখুন, দেখতে পাচ্ছেন একদম সেট জোড়া মাস্টার পেয়ার। দেখুন এই জোড়াটা একটু তোমাদেরকে দেখাই। দেখুন কবুতরগুলো দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখো, তো সামনে নিয়ে গিয়ে দেখাও। এতটা দেখতেই পাচ্ছেন। এবার তোমাদেরকে একটু শখ করিয়ে দেখাবো। দেখুন নর আর মাদিন, প্রথমে নরটাকে শখ করিয়ে দেখাই। দেখুন ডানা দেখুন, চোখের আইসটা দেখুন, রামপুরি কবুতর আছে, পাঞ্জাটা দেখুন। আর মাদিনটাকে তোমাদেরকে শখ করে দেখাবো। এই হচ্ছে মাদিন কবুতরটা, খুব সুন্দর কোয়ালিটি। ডানা দেখুন, লেজটা দেখুন, পাঞ্জা দেখুন। বন্ধুরা এই একটা রামপুরি কবুতর সিঙ্গেল, এটা বাচ্চা, ডানা দেখুন, সবেমাত্র এক পর পড়েছে। এটা ওরা মোটামুটি 5-6 ঘন্টা উড়বেই। বন্ধুরা আমার কাছে 7-8 ঘন্টা এদের বাচ্চা রেজাল্ট করে, 7-8 ঘন্টা। এসব বাচ্চা 7-8 ঘন্টা উড়বে, 5-এর উপরে সবটা গ্যারান্টি থাকবে। 5 ঘন্টার নিচে উড়লে বাইরে ফেরত নিয়ে নেবো। দেখতে পেলেন একটা সিঙ্গেল বাচ্চা। বন্ধুরা দেখুন এই এক জোড়া কবুতর বাচ্চা, গিরিবাজ কবুতর, এদের ওরা মোটামুটি 5-6 ঘন্টা উঠবে, একদম দেশি গিরিবাজ, সেট জোড়া বাচ্চা আছে। দেখুন বাচ্চাদের দেখুন, ছাড়বো দেখুন, সবই আমার ঘরের বাচ্চা। দেখুন এসব বাচ্চা 100-এ 100 প্রতিটি কবুতরের গ্যারান্টি আছে। দেখতেই পাচ্ছেন সবেমাত্র এক পর পড়েছে বাইরে দুটোর। ডানা দেখুন, বিস্কুট বাচ্চারা ডানা দেখুন। এসব কবুতর মোটামুটি এক পর থেকে ওরা ধরে যায়। এ বাচ্চা আমার সুন্দরবনে দিয়ে আছে, সুন্দরবনে এক ভাই নিয়েছিল আমার কাছে ভিডিও দেখে। এদিকে নবদ্বীপে দিয়ে আছে, অনেক দূরে দূরে দিয়ে আছে। এদের অনেক বাচ্চাদের বাবা মাকেও একটু দেখাবো। এদের বাবা মা অবশ্য ডিমে আছে। এখন ডানা দেখেছেন একদম টেনে সমান করে দিয়েছে, তাও এটা নর বাচ্চা দেখুন। আসছে যে বাচ্চা দুটো এক্ষুনি দেখালাম বন্ধুরা, ওই বাচ্চা দুটোর বাপ মা এটা দেখুন। প্রথমে মাদিনটার, এই মাদিনের অসাধারণ ওড়া, 3 পরে 3 ঘন্টা 46 মিনিট উড়ে যে বছর আমাদের শান্তিপুরে দ্বিতীয় বছর রেস হয়েছিল, সেই রেসেই আমাকে পুরস্কার এনে দিয়েছিল। সেই ভিডিও তোমরা দেখলে, আগের দিনই ভিডিও দিয়েছিলাম। এই সেই মাদি, এদের বাচ্চা অসাধারণ রেজাল্ট করে। আর ওই নর দেখুন, জোড়াটা দেখুন, দেখুন অসাধারণ রেজাল্ট এদের বাচ্চার, দেখতেই পেলেন। এরপরে তোমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এই একটা বাচ্চা আছে, এটাও গিরিবাজ কবুতরের বাচ্চা। এদের ওরা মোটামুটি ঘন্টা 4 4.5 উড়বে। এরা যত সম্ভব বাচ্চা আছে, নর বাচ্চা হতে পারে। এদের বাজি খুব অসাধারণ বাজি, দেখতেই পাচ্ছ বাচ্চা খুবই ছটফটে। এ এখন আর পর পড়েনি, দুটো দুবারের বাচ্চা।
টেডি বাচ্চা আছে।
তোমরা দেখুন, একটা নর একটা মাদিন হবে যত সম্ভব। এই বাচ্চা দুটো ছেলে আছে, এটা টেডির বাচ্চা। দেখুন বাচ্চা দাঁড়ানো দেখুন, দুটি বাচ্চারই অসাধারণ দাঁড়ানো দেখুন, দেখতেই পাচ্ছেন। বাঁদিকেরটা মাদিন আর ডান দিকেরটা নর। ছোট বাচ্চাটা নর হবে আর বড় বাচ্চাটা মাদিন হবে। বাঁদিকেরটা সাদা টেডি আর এটা হচ্ছে সাকি টেডি বাচ্চা। দুটোই সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা আছে। যদি কোনো বন্ধু সিঙ্গেলেও নিতে চাও তাও দিতে পারবো। এদের বাবা মাকে একটু দেখাবো। সাকি টেডি বাবা মা, ওই যে সিঙ্গেল ডান দিকে যে বাচ্চাটা আছে প্রথমে ওটা দেখাবো বাবা মাকে। বন্ধুরা দেখুন, দেখেন এই ধাড়ির বাচ্চা ওটা, এই যে মাদিন যেটা নর বাচ্চা বলছিলাম, ওই দেখেন ওদের বাচ্চাটা। যদি কোনো বন্ধু সিঙ্গেলে নিতে চাও তাও দিয়ে দেবো, অসুবিধা নেই। ওটা একটা সিঙ্গেল বাচ্চা, এটা নর বাচ্চা হবে। এরপরে ওই বাচ্চাটার সঙ্গে বাবা মাকে দেখাবো। এখন এই হচ্ছে আমার সালারা টেডি, এদের বাচ্চা হচ্ছে ওইটা। এগিয়ে দেখাও, কাছে নিয়ে যাও। দেখুন এদের বাচ্চা হচ্ছে এটা। এই বাচ্চাটা মোটামুটি 4 পর পড়ে গিয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা, ওটাও সিঙ্গেল বাচ্চা, ওই জন্য জোড়া করে তোমাদেরকে দেখালাম। দুটোই অবশ্য নর্মাদিন হবে। দেখুন কবুতরগুলো দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন, অসাধারণ।
তোমাদেরকে আরেকটা কবুতর দেখাই, এই কবুতরটা দেখেই আজকের ভিডিও শেষ করবো। দেখুন এই একটা ন্যাপথা কবুতরের বাচ্চা, কালো জিরিয়া ন্যাপথা, অনেকে কালো সবুজ ন্যাপথা বলে। দেখুন ওই বাচ্চাটা সেলে আছে, এটা যত সম্ভব নর বাচ্চা হবে, জিরো ফেদারে আছে। বন্ধুরা দেখতেই পেলেন আমার যেসব কবুতরের বাচ্চাগুলো সেলে আছে সেগুলো তোমাদেরকে সব দেখালাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও করতে আমার নিজেরও ভালো লাগবে, যাই হোক তোমাদেরও ভিডিও দিতে পারলে তোমাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করলাম। আর স্ক্রিনে আমার নম্বর দিয়ে দেবো।